হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা বিয়ে বাড়িতে চলে যাচ্ছি, শাশুড়ি, আমি আর আমার ভাস্তি। তো চলে আসলাম বিয়ে বাড়িতে। এখানে সব তৈরি চলছে, এক জা, দুই জা, শাশুড়ি মা, আর এই দিকে এক ননদ, আর যে দাঁড়িয়ে আছে ওটা জা, বড় জা। আর এদিকে আবার কাটাকাটি চলছে। শাশুড়ি মা, শাশুড়ি মা রয়েছে, বৌমা রয়েছে, জা রয়েছে। আর এদিকে দেখো রান্নাবান্না চলছে বিয়ের। তো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম, জল ভরতে যাচ্ছি, রেডি হয়ে চলে এসেছি, সবাই মিলে জল ভরতে যাচ্ছি। তো দেখো এখানে অনেক মানুষ, অনেক জা রয়েছে, ননদ রয়েছে, অনেক সবাই মিলে খুব আনন্দ করছি। তো বন্ধুরা, জল ভরে চলে এসেছি বিয়েবাড়িতে। এটা হচ্ছে বিয়ের গেট দেখো, আর এটা মণ্ডপ সাজানো হচ্ছে এখানে। এখানে জা, ননদ, ভাস্তি দাঁড়িয়ে আছে। আর এদিকে বড় জা, ছোট জা, শাশুড়ি মা সবাই নাচ গান করছে, খুব আনন্দ করছে। আর এইদিকে দেখো বরের গাড়ি চলে এসেছে, তো নিতে এসেছি বাইরে। তো এখন চলে যাব ভিতরের দিকে। এখানে আরও অনেক নিয়ম কানুন রয়েছে, ওগুলো পূর্ণ করে বরকে নিয়ে ভিতরের দিকে প্রবেশ করব।
তো বন্ধুরা, এখন চলে আসলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে। এখন বাজে রাত 10টা। তো আমার এক জা, জামাইবাবু, আমি আর তোমাদের দাদা ভাই সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আর এইদিকে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ির ভিতরে। এখানে সিংহাসনে সবাই ফটো তোলার জন্য ব্যস্ত, সবাই বসে বসে এখানে ফটো তুলছে। তো বন্ধুরা, এখন বাজে রাত 3টে। আর এইদিকে দেখো, এখন বিদায়ের পালা, তো বিদায় হয়ে চলে যাবে। তো এখন এই সময়টা খুব কষ্টের, খুব দুঃখ। তো করা কিছু নাই, সবাইকে একদিন বাপের বাড়ি ছেড়ে যেতেই হবে শ্বশুর বাড়িতে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।